পাইছে জিনিস। এর জন্য জরিমানা আছে 2 লাখ।
মাটিভাঙ্গা বাজারে অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে খাদ্য উৎপাদন এবং খাদ্যে কেমিক্যাল রং মিক্সার করার জন্য একটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়। জরিমানা করা হয় মাটিভাঙ্গা বাজারের মন্টু সাহার পরিচালিত সাহা মিষ্টান্ন ভাণ্ডারকে। পিরোজপুর জেলা কার্যালয়ের বাজার তদারকির আওতায় আজ 15 অক্টোবর বুধবার পিরোজপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জনাব দেবাশিস রায় এর নেতৃত্বে নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা বন্দর এলাকায় অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 লঙ্ঘনজনিত কারণে মাটিভাঙ্গা বন্দরের একটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয় ও আরোপিত জরিমানা আদায় করা হয়। প্রতিষ্ঠানটির নাম সাহা মিষ্টান্ন ভাণ্ডার। বহুল পরিচিত এবং প্রসিদ্ধ নাম হচ্ছে সাহা মিষ্টান্ন ভাণ্ডার। তবে এই মিষ্টান্ন ভাণ্ডারের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে এলাকাবাসীর অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে, মিষ্টান্ন ভাণ্ডারে যে সমস্ত খাদ্যপণ্য উৎপাদন করা হয় সেখানে কেমিক্যাল রং ব্যবহার করা হয়, যেটি ফুড গ্রেড রং নয়। আজকে সেটি সরাসরি ভোক্তা অধিকার অধিদপ্তরের পরিচালিত অভিযানে সরাসরি হাতে নাতে ধরা পড়ে।
অভিযানের সময় দেখা যায় টেবিলে রাখা মিষ্টির উপরে মাছি উঠছে, এছাড়া সিঙ্গারার উপরে মাছি ভনভন করছে। সিঙ্গারার সাথে দেওয়া চাটনিতে কেমিক্যাল রং ব্যবহার করা হয়েছে, যেটি স্বাস্থ্যসম্মত নয়, ফুড গ্রেড নয়। এ সমস্ত খাবার খেয়ে বিভিন্ন প্রকার পেটের পীড়া, পেটের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। আর এ অবস্থায় এই জরিমানা আরোপ করা হয়।
অভিযানের সময় উপস্থিত ছিলেন নাজিরপুর থানা পুলিশের একটি টিম। এ সময় অভিযানকারী কর্মকর্তা জানান, বাজারে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বাজারে বিক্রির উদ্দেশ্যে সকল পণ্য নির্ধারিত দামে প্রকাশ্য স্থানে টানিয়ে রাখতে হবে এবং নির্ধারিত দামের বেশি বিক্রি করা যাবে না। তিনি আরও বলেন, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। তিনি বাজার ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, সকল পণ্য স্বাস্থ্যকর পরিবেশে উৎপাদন করতে হবে, কোনো পণ্যই অস্বাস্থ্যকর পরিবেশে উৎপাদন করা যাবে না এবং কোনো পণ্যে কেমিক্যাল রং বা ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের রং ব্যবহার করা যাবে না। স্বাস্থ্যকর পরিবেশে পণ্য উৎপাদন করে বিক্রি করলে খাদ্য অধিদপ্তরে কোনো অভিযোগ থাকবে না।